আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি ঘরোয়া স্টাইলে কালি ভাজি করব। ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। প্রথমেই আমি ঝালগুলো চিড়ে নিচ্ছি, এরপর পেঁয়াজগুলো কুচি করে নেব। পেঁয়াজ কুচির পর এবার আমি কালিগুলো ভালো করে ফুলগুলো ফেলে কেটে নেব। এই যে আমার কাটাকুটি কাজ শেষ। এবার এগুলো তাহলে ধুয়ে নেওয়া যাক। ভালো করে নেড়ে চেড়ে আমি এগুলো ধুয়ে নিলাম। এবার চুলাইতে কড়াই দিয়ে তাতে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। তেল একটু গরম করে দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, ঝাল কুচি আর স্বাদ পরিমাণ লবণ। এবার আমি তাতে দিয়ে দিচ্ছি ভাজি করে রাখা কালিগুলো। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। এই যে আমার সম্পূর্ণ কালি দেওয়া শেষ। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে তাতে দিয়ে দেব হলুদ। হলুদ দেওয়ার পরে কালিগুলো ভালো করে নেড়ে চেড়ে নেব, যাতে হলুদ ভালো করে কালির সাথে মেখে যায়। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব। কিছুক্ষণ অপেক্ষার পর এই যে আমার কালি এরকমটা রূপ নিয়েছে। এবার আমি ভালো করে নেড়ে চেড়ে নিচ্ছি। নাড়তে নাড়তে এই যে কালিটা প্রায় আমার ভাজা শেষ। এবার আমি এটা নামিয়ে নেব। কালিটা আমি নামিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কত সুন্দর হয়েছে। চলুন এবার খেয়ে দেখা যাক কেমন মজা হয়েছে। আপনারা এইভাবে বাসায় ট্রাই করে দেখতে পারেন। কালিটা খেতে কিন্তু অনেক মজা হয়েছে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক এবং শেয়ার দিতে ভুলবেন না। আর আমার পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।